বেহাল দশা রাস্তার, অ্যাম্বুলেন্স নয় প্রসূতিকে হাসপাতালে নিয়ে যেতে খাটিয়াই ভরসা। মুর্শিদাবাদের সুতি বিধানসভার পাড়াইপুর গ্রামে রাস্তায় নেই পিচ, নেই কংক্রিট, আছে শুধুই কাদামাটি আর ভরসার কাঁধ। গ্রামটি যেন এখনও পায়নি আধুনিকতার ছোঁয়া। অ্যাম্বুলেন্স যেখানে ঢুকতে পারে না বেহাল রাস্তার কারণে, সেখানে খাটিয়াতে করেই গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে হয় গ্রামবাসীদের। কবে মিলবে এই দুর্দশা থেকে মুক্তি? এই প্রশ্নের উত্তরে চেয়ে আছে গোটা পাড়াইপুরবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Centre যাচ্ছি একটা কাদাতে নিয়ে যেতে হচ্ছে এরকম করে।
স্কুলে আছে। ও, এভাবে যেতে হয় না?
হ্যাঁ, প্রতিদিন এরকম করে যেতে হয়। যখন আমাদের সেন্টার কি হয় তখন এরকম করে যেতে হয়।
চোখে জল আর কাঁধে দায়িত্ব, এভাবে মুর্শিদাবাদের সুতি বিধানসভার হারুয়া গরফাম পঞ্চায়েতের পাড়াইপুরে গর্ভবতী মহিলাকে খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয় স্থানীয় বাসিন্দাদের। কারণ খাতা কলমে রাস্তা থাকলেও বাস্তবে নেই কোনো চলাচলের পথ। বছরের পর বছর ধরে রয়েছে প্রতিশ্রুতির কাদা মাখা আর গর্তে ভরা রাস্তা। যেখানে সাইকেল বাইক চলাচল করতে পারে না, সেখানে কিভাবে পৌঁছবে অ্যাম্বুলেন্স? তাই প্রসব যন্ত্রণা উঠলে অগত্যা মানুষের কাঁধের ভরসায় খাটিয়াতে করে প্রসূতিদের নিয়ে যেতে হয় হাসপাতাল। এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠছে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন কি শুধুই শহর কেন্দ্রিক? গ্রামবাসীদের কবে মিলবে এই দুর্দশা থেকে মুক্তি? প্রশাসনের ভূমিকা নিয়ে রয়েই গেল পাড়াইপুর গ্রামবাসীদের প্রশ্নগুলি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।